ষোলো বছর সে মানুষের উপর জুলুম করেছে। সর্বশেষ সেনাবাহিনীর কাছে এক ঘন্টা সময় চেয়েছিল জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার। আল্লাহর পক্ষ থেকে কেমন যেন ফয়সালা হয়েছে, যেখানে আলেমরা শেষ বিদায়ের সবাই সুযোগ দেওয়া হয় নাই, তোর মতো হাসিনাকে শেষ বিদায়ের কোনো খুতবা দিতে দেওয়া হবে না, ভাষণ দিতে দেওয়া হবে না, তুই জুতার মালা পরে পাওয়া যায় যাবি এখান থেকে। সুতরাং এভাবেই স্বৈরাচারীরা পালাবে। মরহুম দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহর সেই বক্তব্য বলেই শেষ করছি। তিনি বলেছিলেন, সময় আসবে এমন ইঁদুরের গর্ত পাবো না পালাবার জন্য। ওলামারা ভেদাভেদ ভুলে যান, আমার কোনো দোষ থাকলে আপনি আমাকে সংশোধন করে দেন। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, আমি আমার ভাই, আমি আপনার ভাই, আমাকে সংশোধন করে দিন, আমি সংশোধন হয়ে যাব, কিন্তু দূরে ঠেলে দেবেন না। আমরা কি এক হয়ে থাকতে পারবো ইনশাল্লাহ? আমরা কওমি, আলিয়া, ওয়াহাবি, সুন্নি ভাগ করতে চাই না। আমরা উলামারা এক হয়ে বাংলার জমিনে ইসলাম কায়েমের স্বপ্ন দেখতে চাই। এটাকে বাস্তবায়ন করার জন্য যদি জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হয়, প্রস্তুত আছেন কারা কারা দুহাত দেখতে চায়? মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহর অনেক বয়ানে শুনেছি, বিভিন্ন বড় বড় প্রোগ্রাম তিনি বলতেন যে ওলামারা আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনারা এক হন। এ কথাটা আমাদের কানে বাজে যে আপনাদের হাতে পায়ে ধরি, আপনারা এক হন। আপনারা যদি এক না হন তাহলে ইসলাম বিদ্বেষীরা কে আলিয়া, কে কওমি, কে সরসিনা পীর সাহেবের মুরিদ, কে চরমনাই পীরের মুরিদ, এগুলা দেখা হবে না, দাড়ি ধরে ধরে জবাই করা হবে। এ চরম বাস্তবতা আমরা ইতোমধ্যে লক্ষ্য করেছি। স্বৈরাচারীর আমলে বিগত বিগত ষোলোটা বছরে তারা কোনো দল মেনশন করে আঘাত করেনি। তারা দেখেছে ইসলামিক রেভলিউশন, ইসলামের বিপ্লব কাদের মাধ্যমে তৈরি হতে পারে। বিপ্লব যেখান থেকে আসার সম্ভাবনা দেখেছে তারা সেই পথটাকে বন্ধ করে দিয়েছিল। বাংলাদেশের অসংখ্য মসজিদের খতিব সাহেবদেরকে বিনা নোটিশে বিদায় না নিয়ে অপমানিত করে তারা মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছে। অসংখ্য মুফতি মুহাদ্দিসদেরকে কারাগারে বন্দী করেছে। সেখানে আলিয়া, কওমি, সুন্নি, ওয়াহাবি ভাগাভাগি করা হয় নাই। এমনকি ঢাকার রাজপথে কোরআন সুন্নার বিদ্বেষীরা দাড়ি ধরে ধরে টেনে টেনে মানুষকে যখন অপমান করেছে, তখনও তারা আলিয়া কওমি দেখে নাই। ইসলামটাকেই তারা শত্রু বানিয়ে রেখে দিয়েছিল। আর আমরা নিজেদের মধ্যে বিভেদের বিরাট দেয়াল টেনে আছি।
আজকে আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমরা মাঠ পর্যায়ে লোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আমরা বিচরণ করি। মানুষের হৃদয়ের ভাষা, চোখের ভাষা আমরা বুঝতে সক্ষম হই। এখন ওলামাদের সময় এসেছে, এ জাতি আর কাউকে আগামীর নেতৃত্বে দেখতে চায় না ওলামাদেরকে ছাড়া। এই সুযোগটা আলেমরা যদি হাত ছাড়া করে, আমি জানি না এই সুযোগ ওলামারা আর কোনোদিন পাবেন কিনা। আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত দেওয়া হয়েছে। আমাদের মনে রাখা উচিত, যেটা আমি আমার ব্যক্তিগতভাবে সারা জীবন লালন করেছি, যে আমি কোনোদিন, আমি আপাদমস্তক কওমি পড়ুয়া একজন ছাত্র, আমি কোনোদিন কওমি আলিয়া ভাগাভাগি করতাম না, সবার সাথে হৃদয়ের একেবারে গভীরতা নিয়ে সম্পর্ক রাখতাম। এই জন্য আমার অঙ্গনের অসংখ্য লোকেরা আমাকে তির্যক মন্তব্য করেছে, আমাকে ঘায়েল করেছে, আমাকে কখনো জামাত, কখনো শিবির, নানা কথা বলে বলে আমাকে দুর্বল করার চেষ্টা করেছে। আমি তাদের কোনো কথা আমলে নেইনি। আমি শুধু এটাই চেয়েছিলাম, জামাত ইসলামের সাথে আমার রাজনৈতিক সম্পর্ক না থাকতে পারে, কিন্তু ইসলামিক দল হিসেবে বাংলাদেশে যারা কাজ করছে তাদের প্রত্যেক দলটাকে আমি সমর্থন করি, ভালোবাসি, হিতাকাঙ্ক্ষী। এর একমাত্র কারণ আমি এই বাংলাদেশে ইসলামের রাজ কায়েম দেখতে চাই। আর এটা সমস্ত ওলামারা এবং ইসলামিক দল একত্রিত না হলে দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নাই। আপনারা যারা মনে করেন আমাদের মাহফিলে অসংখ্য শ্রোতা হয়, আমাদের কারো সাথে যাওয়া দরকার নাই, আমরা একাই একশো, এগুলা পাগলামি চিন্তা ছাড়া আর কিছু নয়। আওয়ামী লীগের মতো এত পুরাতন দল, তারাও রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে চোদ্দ দল বানায়, আঠারো দল বানায়। কথা বলেন ঠিক কিনা বলেন? তারাও এত দল বানায়, এত শক্তি, এত সংগঠন, এত শাখা, এত প্রশাখা, এরপরেও তারা এককভাবে যাওয়ার চিন্তা করে না। আর এই দেশের কিছু হুজুররা মনে করে আমার মাহফিলে দুই লাখ লোক হয়েছে, আমার কি আর ডান বাম দেখার সময় আছে? মিয়া ভাই, সব ধান্দা বাদ দিয়ে দেন, সব বাদ দিয়ে ওলামাদের এক হওয়ার সময় এসেছে। ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম করে বলছি, আলিয়া কওমি ভেদাভেদ দূর করুন। সাথে সাথে যারা আলেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ওলামা যেন না হতে পারে, আলেমদের বিরুদ্ধে পেছন দিয়ে কাজ করে তাদেরকে চিহ্নিত করুন, জাতির সামনে এদের মুখোশকে উন্মোচন করে দিন, যাতে ওলামাদের মাঝে বিভেদ সৃষ্টি করতে না পারে। ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, ওলামারা যদি এক হতে পারে, এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে, কোন সুদখোর, কোন ঘুষখোর, কোন লম্পট, কোন মাদক ব্যবসায়ীর পেছনে এদেশের একজন মানুষও হাঁটবে না।
আমাকে যখন আমাকে যখন আজকের প্রোগ্রামে হুসাইন ভাই দাওয়াত করেছে, আমি অত্যন্ত সাদরে গ্রহণ করেছি। কিছু লোকেরা আমাকে বলে, হুজুর আপনি কওমি আলেম, জামাতের প্রোগ্রামে যাবেন? আমি বললাম, প্রিয় ভাই, এগুলা করে করে ইসলামের বারোটা বাজাইছেন, এগুলা করে ইসলামের বারোটা বাজিয়েছেন। এ আসাবিয়াত বাদ দিয়ে দেন। একমাত্র আমার ঘরে খাঁটি ঘি আছে, আর কারো কাছে নাই, এই চিন্তা বাদ দিয়ে দেন, এই চিন্তা বাদ দিয়ে দেন। এই চিন্তা বাদ না দিলে আজকে দেশের মানুষ আপনাদেরকে নিয়ে স্বপ্ন দেখে, আলেমদেরকে নিয়ে স্বপ্ন দেখে, স্বপ্ন না দেখে ঘৃণা করতে শিখবে। মনে রাখবেন, এদেশের আলেমরা যদি নিজেদের স্বার্থে স্বৈরাচারী হাসিনার দাওয়াতে অংশগ্রহণ করা অপরাধ না হয়, এদেশের ওলামায়ে কেরাম যদি দুনিয়াদার ব্যক্তিদের রাজনৈতিক মঞ্চে গিয়ে উপস্থিত হওয়াতে অপরাধ না হয়, এই দেশের ওলামারা যদি দুনিয়াবি যে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করে অপরাধ না হয়, ইসলাম যারা চায় সাথে তাদের প্রোগ্রামে অংশগ্রহণ করার কারণে আলেমদের যদি তির্যক মন্তব্য করা হয়, ওয়াল্লাহি রাব্বিল কাবা, তারা ইসলামের শত্রু ছাড়া বন্ধু হতে পারে না। সুতরাং অন্তর থেকে ভেদাভেদ দূর করে ফেলুন, মানুষকে কাছে টানুন, সমালোচনা থাকলে গঠনমূলক মন্তব্য করুন, মন্তব্য আসতে পারে। কিছুদিন আগে বাংলাদেশের অত্যন্ত নন্দিত জনপ্রিয় বর্তমান জামাতের যিনি আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, বিশ্বাস করুন, আমি উনাকে, যেহেতু আমি রাজনৈতিক দলের কর্মী সদস্য না হওয়ার কারণে সেভাবে চিনতাম না, সিলেটে যখন বন্যা কবলিত মানুষের পাশে তিনি ত্রাণ দিতে গেলেন, তার কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়াতে কল্যাণে শুনলাম। শোনার পরে আমি একটু আলেম হয়ে, যেহেতু আমি নিজে দাওয়াতে কাজ করি, আমি মনে মনে ভাবলাম একজন ডাক্তার মানুষ।